মাঝে মাঝে ঘুরবেন, না ঘুরলে নিজের দেশের সম্পর্কে কিছু জানতে পারবেন না। হয়তো খুলনা বিভাগের অধিকাংশ মানুষই জানে না এখানে কি আছে বা কি নাই, কারণ তারা এ ব্যাপারে সিরিয়াস না। তারা হয়তো জানে যে এখানে একটা ছোট পার্কের মতো আছে, কিন্তু পার্ক মানেই যে সবসময় নেগেটিভ হয় তেমন না। নেগেটিভ তো আমরা বানাই, নেগেটিভ আমরা বানাই। এখানে একটা পার্ক, এটা শিক্ষণীয়, এখানে অনেক কিছু আপনি আসলে জানতে পারবেন, শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। বাট আমরা কি করি, এখানে এই চিপায় চাপায় ঢুকে তারপর নানান উচ্ছৃঙ্খল, নানান অশ্লীল কাজে জড়িয়ে পড়ি, কিন্তু এগুলো ঠিক না। পার্ক মানে অশ্লীল কাজ না, পার্ক মানে ই না। সবসময় আপনার চেষ্টা করবেন যে একটা পার্কে আসলে ওই পার্কটা কিসের উপর তৈরি। এখানে বেশিরভাগ দেখা যায় প্রত্নতাত্ত্বিক। এখানে আপনি আসলে ঘুরবেন ফিরবেন, অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। কিন্তু যদি চিপা চাপায় ঘুরেন তাহলে অনেক নেগেটিভ কিছুই দেখতে পারেন, পজিটিভ কিছুই পাবেন না। সো এ ব্যাপারে খেয়াল রাখবেন।